Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু বাড়িতেই আছি, বাড়িতে খাওয়ার তো খেতে হবে সকালবেলা টিফিন। এই দেখো লুচি ভাজছি, লুচি বলতে ছোলার ডাল, ছাতু জোয়ান দিয়ে মেখে পুর ভরে লুচি মানে কচুরি বানাচ্ছি তোমার দাদাভাই আর আমি। এই দেখো তোমার দাদাভাই বেলে বেলে দিচ্ছে আর আমি ভাজছি, এই করছি। সকালবেলায় শুরু করে দিয়েছি খাওয়ান দাওয়ানের রেডি, চান পুজো সব হয়ে গেছে, কাঁচা ধোয়া সব করেছি। আজকে যেহেতু বাড়িতেই আছি, কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার। কি লুচিটা এই যে ভেজে নিয়ে এসেছি, এই দেখো ফুলকো ফুলকো লুচি। কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এই যে আলু ভাজা দিয়ে খাবো। কালকে যেহেতু দোকান থেকে অনেক আলু ভাজা বেঁচে গেছিলো, এগুলো দেখো পয়সা দিয়ে কিনতে হয়, ফেলে দিলে গায়েই লাগে। অন্য কেউ হলে হয়তো ফেলেই দিত, খেত না। আর আটা বেঁচে গেলে কি করবো, সবসময় রুটি খেতেও ভাল লাগে না, তার জন্য এই দেখো এর মধ্যে মানে ছাতু মেখে জোয়ান মেখে ঢুকিয়ে ভেজেছি, খেতেও ভালো লাগে। আটাটাও উঠে গেল, নাহলে আটাটা ফেলে দিতে হতো। রুটি রোজ রোজ খাওয়া আমার ভাল লাগে না, গরমে খেতে পারি না রুটি। রাত্রে তো ভাত লাগে আমার, রুটি আমি খেতে পারি।
আর আমরা যেহেতু গরিব মানুষ।
আমরা যেহেতু গরিব মানুষ, কেননা দিন আনি দিন খাই আমাদের। খাওয়া দাওয়া করে নিই। তোমার দাদাভাই বাজার যা এনেছে সব শেয়ার করবো, রান্নার দিকে যখন যাবো শেয়ার। দেখো ভিডিওটা। তোমার দাদাভাই মাছ এনেছে, ছোট ছোট ইলিশ মাছ, এখনও ওঠেনি, ছোট ছোট উঠেছে, তাই নিয়ে এসছে দুটো, দেখো ছোট ছোট। আর এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, মাছটা ধুয়ে নিয়ে এসেছি, এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব। আর এদিকে রান্না করব দেখো মাছটা বেগুন দিয়ে আর আলু দেবো, আলু এখনো কাটা হয়নি। আর এই যে শাক করবো, এই দেখো বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর এই যে শাক। আর এই ডাঁটা দেখো কি সুন্দর কচি কচি ডাঁটাগুলো ছিলে আমি এখন রেখে দেবো ফ্রিজে, কালকে কিছু করা যাবে। আর টিফিন খাওয়ার পরে এই দেখো বাসন টাসন সব বেরিয়ে গেছে, ঘরে এখনো কেউ নেই। ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে বেগুন আলু কেটে নিয়েছি, ইলিশ মাছের ঝোল করব। এই দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আর কিছুটা এর মধ্যে রয়েছে, ছেলের জন্য দু পিস ভেজে রেখে দেবো, কেননা ও ঝোলে খেতে পারে না। একটা মাথা দিয়েছি, একটা মাথা রেখে দিয়েছি। ভাত আমার হয়ে এসেছে, ভাত এখন উপর দেবো। এই দেখো উপর দিয়ে দেবো। এই দেখো মাছটা ভেজে নিয়েছি, আর এই বেগুনটা এখন ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন দিয়ে আর এই যে আলু দিয়ে ঝোল করবো। এই যে আলুগুলোও কেটে নিয়েছি, দিয়ে পাতলা ঝোল করব, বেশি মানে সর্ষে বাটা টর্ষে বাটা করবো না, যা গরম লাগে তো কিরকম ঘাম। রান্না টান্নাগুলো করবো আর শাক করবো, শাকটাও ধুয়ে এনেছি, ভাত আমি উপর দিয়ে দিলাম, এখন এই করব।
করে নিই। এই যে মাছের ঝোলটা হচ্ছে, এই দেখো বেগুন আলু দিয়ে ঝোল, আর এটা চাটনি বসিয়ে দিয়েছি আমি। দেখো আম ছিল ফ্রিজে, আজকে বের করেছি, টাইম পাই না তো জানো। মিষ্টি চাটনি করবো, অল্প করে মিষ্টি দেবো। রাত এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, আলু বেগুন দিয়ে ঝোল। আর এই দেখো চাটনিটা আমার হয়ে গেছে, আমটা পেকে গেছিলো, কাঁচা আম পেকে গেছে, তাই চাটনি করেছি। আর এখন এই শাকটা ভাজবো, হয়ে যাবে। এই দেখো শাক কুচিয়ে নিয়েছি, শাকটা হয়ে গেছে। বন্ধুরা এই দেখো শাকটা বসাবো দেখে একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়েছি। আর এই দেখো একটু মাছের তেল ছিল, এই তেলটাও এখন আমি সাইডে দিয়ে দেবো, দুটোই ভাজা ভাজা হয়ে যাবে। এই দেখো ভাজা ভাজা হয়ে গেলে শাকটা দেবো। এই যে দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দেবো। সব দেওয়া আছে, নুন হলুদ সব দিয়ে দিয়েছি। রান্না কমপ্লিট করে নিয়ে এসেছি। যা গরম বন্ধুরা, তার মধ্যে মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হয়তো মানে 3টে 4টের দিকে বৃষ্টি ঝাঁপিয়ে নামবে একচোট। আজকে রান্নার মেনু করেছি, এই দেখো শাক, এটা শাক ভেজেছি, পেঁয়াজ আর ওই যেটু মাছের তেল ছিল, ইলিশ মাছের তেল, সেটা দিয়ে শাকটা ভেজেছি। আর এই দেখো ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে আর আলু দিয়ে করেছি পাতলা পাতলা করে ঝোল। আর এটা হচ্ছে দেখো ডাঁটা, পটল, আলু আর মাছের একটা মাথা দিয়ে করেছি, এটা একটা গামাখা তরকারি। ছেলের জন্য মাছ ভাজা। আর এটা হচ্ছে পাকা আমের চাটনি। দেখো আজকের মেনু এই করেছি। খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটা দেখো। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো শাক দিয়ে ভাত খাচ্ছি। শাকটা বন্ধুরা এত ভালো হয়েছিল, মানে বলার মতো না, বলতে নেই যে শাক ভালো হয়েছে, কিন্তু হেভি হয়েছে। আমি আবার একটু রেখে দিয়েছি রাত্রে খাবো দেখে। আর এই যে ভাতের মধ্যে নিয়ে নিয়েছি মাছ আর ঝোল, বেগুন আলু, তোমার দাদাভাইকে দিয়েছি, ছেলেকে এখন দেবো ঝোল। আর শাক দিয়ে ভাত খেতে যা লাগে না বন্ধুরা, শাকটা দারুণ হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.